ভালো মন্দ এখন মানে দেশে যখন কাজ না থাকে তখন এইখানে হবে হালকা পাতলা যা আল্লাহ মিলে।
হ্যাঁ,
হালকা পাতলা আল্লাহ যা মিলাইব।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। দর্শক, একজন রিক্সা চালক ভাই আছে, অনেকক্ষণ যাবত আমি ওনাকে খেয়াল করতেছি, এখানে উনি বসে আছে। তো ভাই আমি আসলে চিনি না, কিন্তু এতটুকু জানি উনি আমার রিক্সা চালক ভাই। আমি এক জায়গা থেকে আসলাম, উনি আমাকে দেখে হাসিয়ে দিল। তো আমি ওনার সাথে একটু কথা বলবো যে উনি মন খারাপ করে এখানে বসে আছে কেন, বর্তমান উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন আপনি?
আছি ভাই, আল্লাহ আল্লাহ আছে আর কি। হ্যাঁ, আল্লাহ রহমত দিনকাল ভালোই যাওয়া লাগছে।
কয় টাকা কামাই করছেন আজকে?
আজকে হয়েছে আল্লাহ দেয় 400 টাকার মতো হয়েছে।
তো ঈদের জন্য কি চিন্তা ভাবনা করছেন, দেশে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
হ্যাঁ, দেশের বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি রংপুর।
হ্যাঁ, ফ্যামিলি থাকেন?
রংপুর। না, ফ্যামিলি দেশে।
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
তো কেনাকাটি করছেন ঈদের?
না, কেনাকাটা করি নেই ভাই, বা দেশে যা করা লাগবে।
হ্যাঁ,
এদের আগে আগে করবো, আল্লাহ যদি বিপদ বার্তা না দেয়।
তো যেরকম কামাই রুজি করতেছেন সেক্ষেত্রে কি দেখা যায় ঈদের কেনাকাটি, বউ পোলাপানের কেনাকাটি করতে পারবেন?
হবে হালকা পাতলা যা আল্লাহ মিলে।
হ্যাঁ,
হালকা পাতলা আল্লাহ যা মিলাইব।
হালকা পাতলা আল্লাহ যা মিলে এতটুকুই খুশি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এতটাই খুশি। তাছাড়া
এই যে আপনি যে রিক্সা চালান, এত কষ্টের কাম, তো অন্য কোনো কাজ করতে পারেন না?
হ্যাঁ, কাজ তো মানে মাঝে সাঝে অন্য কাজও করি, বাড়িতে যায় কৃষি কাজ করি।
কি কাজ করেন আর? জমি জমা আছে আমাদের?
না, আবাদি জমি নাই ভাই, মানুষের কৃষি কাজ করি।
মানুষের কাজ করে। তো দেশে কাজ করে খালি ভালো না যে ঢাকা শহরে এসে কাজ করে খাচ্ছেন এটা ভালো?
ভালো মন্দ এখন মানে দেশে যখন কাজ না থাকে তখন এইখানে
তখন এখানে আসে। ছেলে মেয়ে কয়জন বলছিলেন?
এক ছেলে এক মেয়ে।
ছেলে কি বিয়ে শাদী করছে? পড়াশোনা করে?
হ্যাঁ, ক্লাস 10-এ পড়তেছে।
কোন ক্লাসে? টেনে পড়তেছে। তো মেয়ে
মেয়ে বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে, রাতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক নাতি, মেয়ের ঘর নাতি।
রাতে পুতে কিছু দিতে হবে না?
হ্যাঁ, নাতি পুতি তো দিতে হইব, নিজের না থাকলে নাতি পুতি দিতে হইব।
হ্যাঁ,
নিজের যদি পরিবারে না পাই নাতি পুতি দেওয়াই লাগবে, আল্লাহ যদি দিয়ে দেয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সামর্থ্য দিক। আপনার নামটা জানা হলো না।
মোহাম্মদ আব্দুল সালাম।
হ্যাঁ, আব্দুল সালাম।
মোহাম্মদ আব্দুল সালাম।
তো প্রিয় দর্শক, আসলে আমরা বর্তমান যেরকম দেখি যে দেখেন, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি যে আমাদের ঢাকা কাটাবনের ডাল, তো সেই কাটাবনের ডালে, তো এখানে আসলে এখানে এরকম দাম। আমি এইমাত্র দেখে আসলাম যে ঢাকা যে গাউসিয়া মার্কেট এলাকা, পুরো এলাকা বাটা সিঙ্গেলের রাস্তাটাই পুরাটাই জাম। তো এরকমের মধ্যে আসলে যারা রিক্সা চালক আছে, এরকম অসহায়ের মতনই বেশিরভাগ রিক্সা চালক। কে খালি কে কি অবস্থা? সবাই আসলে অটো রিক্সার জন্য আসলে মূলত খেয়া হয় না।